Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে আর কে বা রান্না করছে, তোমাদেরকে দেখাবো সব কিছুই। তোমরা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবে। আর যারা যারা শর্ট ভিডিও দেখছো তারা তারা একটু বড় ভিডিওগুলো দেখো, কারণ বড় ভিডিওগুলো একটু তোমাদের জন্য বেশি বানাই। চলো দেখো কি কি করি না করি, চলো দেখতে থাকো। এটা কি ভাজা হচ্ছে? এটা উচ্ছে ভাজা হচ্ছে। যারা যারা উচ্ছে খাও তারা তারা কমেন্ট করবে। আর আজকে শুক্তো রান্না করবে, তাই শুক্তো এইগুলো কি, এটা কি আছে? এটা কাঁচকলা, এটা বড়ি, আর হচ্ছে বেগুন।
হ্যাঁ, মিশুকে দিয়েছিলাম, অল্প একটু খেলো।
আর এইখানে সব মশলাগুলো আছে, এই মশলাগুলো দিয়ে এনে রান্নাটা করবে ভালো করে। আজকে রান্না করবে এ। চলো আজকে মুড়ি খাওয়ারে কি কি হয়েছে দেখে আসি। মুড়ি খাওয়ারে হয়েছে, এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি, দেখতে পাচ্ছ কুমড়ো আলুর তরকারি হয়েছে। চলো মুড়ি খেয়ে তোমাদের সাথে দিন কথা হচ্ছে। দেখো গাইস কটা বাজছে, 3:18। তা আমরা ঘর ছাড় দিচ্ছি, তোমাদেরকে চলো শেয়ার করি।
হে গাইস, আজকে আমরা ঘর পরিষ্কার করেছি। তো কটা বাজতে চললো কোনো টাইম ঠিক নেই। তো আজকে মোটামুটি 3:30 3টে বাজতে চললো, আমি এখন স্নান করিনি। তো দেখো ঘর ফের অবস্থা, পরিষ্কার করছি।
চলো ঘরটা একটু দেখে আসি গা, কত ধুলো দেখো গাইস।
আর কটা বাজে তো ফোন আছে, ফোন আছে, কটা বাজে কটা বাজে দেখা দেখি।
এগুলো সব নতুন লাগাইলাম, সব নতুন দিয়ে দিয়েছে এগুলা, কারণ এত ধুলো ছিল দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ দেখো কত ধুলো, দেখো সব এগুলো ধুলো। ঘর ফর দেখো কি অবস্থা, প্রচুর ধুলো পড়েছিল। হে গাইস, কালকে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, তাই কালকে রাতে ব্লগটা আজকে কন্টিনিউ করছি। দেখতে পাচ্ছ এখানে কাটাকুটি চলছে, এখানে খাবার তৈরি হবে হয়তো এটা দিয়ে। আর এখানে মুড়ি খাওয়ার তরকারি করেছে, মুড়ি খাওয়ার তরকারি হবে। যাই হোক চলো কালকে তোমাদের ঘরটা দেখিয়ে দিয়ে আসছি, ঘরটা কীরকম লাগছে কি না। চলো দেখো, কালকে যখন দেখেছিলাম তোমাদেরকে তখন ঘরটা অতটা সাজানো ছিল না গো। কালকে এই বিছানাগুলো পাতা ছিল, দেখবে ভিডিওতে পাতা ছিল না। যাই হোক এইগুলো ছিল না গো, এইগুলো সব ঠিক করে দিচ্ছি। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে, ভালো হয়েছে কি না, ভালো লেগেছে কি না তোমাদের। তাই কালকে বলে দিতে পারিনি, কালকে অনেক এসব করে অনেকক্ষণ খাটাখাটনি হয়ে গেছিলো, তো তাই দিতে পারিনি। যাই হোক তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বেল আইকনটা অল করে দিও। চলো আজকের মতন টাটা।